আমার আম্মু যেভাবে গরুর পায়া রান্না করে সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেটা এত অল্প মশলায় যে কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, SB Shanjida's ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো গরুর পায়া নিয়ে নিয়েছি, সেগুলোকে ধুয়েই নিয়েছিলাম। তো যেই পাত্রে আমি রান্না করব সেই পাত্রেই নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু বাটা মশলা দিয়েছি, মানে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ বাটা। এবার আমি দিয়ে দিব এখানে কাটা মশলা। কাটা মশলা বলতে এখানে পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে দিব হচ্ছে গুঁড়া মশলা, সেখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর হচ্ছে গিয়ে আমরা যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি সেই জন্য এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখন একটু অল্প পরিমাণেই লবণ দিয়েছি, কারণ পরবর্তীতে লাগলে অ্যাড করা যাবে। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে পায়ার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা যত ভালো করে করা হবে টেস্ট তত বাড়বে। তারপরে দিয়ে দিলাম কি পানি, মানে ঝপঝপ করে যত ইচ্ছা পানি দেওয়ার মতো অবস্থা। তো আমি প্রথমে হচ্ছে গিয়ে তেল দেইনি, কারণ হাতে তেল লেগে গেলে ভালো লাগবে না। তো সেজন্য এটাকে পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে তেলটা দিয়ে এবার নেড়ে দিচ্ছি। তারপরে এটাকে ঢেকে রেখে দিব। আর চুলায় জাল ধরিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন দেখতে একটু অন্যরকম লাগছে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর তখন এত সুন্দর নেহারির গ্রান বের হয়েছিল যে কি বলবো। তবে আপনারা যারা খুব ভালো নেহারি রান্না করতে জানেন তারা কিন্তু আমার আজকের রেসিপিতে একটা ভুল ধরতে পারবেন, কারণ আমি হচ্ছে গিয়ে প্রথমবার রান্না করছি আর আম্মু অসুস্থ থাকার কারণে ভালো করে বুঝিয়েও বলতে পারিনি আর আমার ভুল হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তার কিছুদিন মানে 2-3 দিন পরের ভিডিও। আর যদিও বা আমাদের নেহারিটা ওই দিনই রান্না করা হয়ে গিয়েছিল অলমোস্ট, তবে আমার আব্বু হচ্ছে গিয়ে 2-3 দিন জাল না করলে আমার আব্বু খেতে চায় না, তো সেজন্যই আর কি ওয়েট করা। তো নেহারি তো শুধু শুধু খাওয়া যায় না, তো সেজন্য হচ্ছে গিয়ে কিছু প্রসেসিং করে নিচ্ছি, মানে রুটি বানিয়ে নিব, পাশাপাশি একটা বাগার দিব, সেজন্য কাটা বাছা করে নিচ্ছি। আর শুরুতেই দেখতে পেলেন যে আমি এখানে পানি গরম করে নিয়েছিলাম, কারণ রুটি বানাবো। তো সেজন্য এবার বলক চলে এসেছে, রুটির মানে কাই তৈরি করে নিতে হবে। তো সেজন্য এই যে দেখতে পাচ্ছেন কাই বানিয়ে নিয়েছি, যদিও বা শুদ্ধ ভাষায় এটাকে ডো বলা হয়। তো যাই হোক, এ তো ঢেকে রেখে দিচ্ছি। এবার হচ্ছে গিয়ে নেহারিটাকে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা কমে গেছে। আর আমরা কিন্তু এর মধ্যে অনেকটা স্যুপের মতো করে খেয়েছি গরম করে লেবু দিয়ে আর কি। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে রুটিগুলো বানিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক দিন পরে আমি রুটি বানাচ্ছি, আর ডোটা একটু নরম হয়েছে সেজন্য। তো যাই হোক, এটা নিয়ে আমার অনেক একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এবার বাগার দিয়ে নিব আমি, কেননা নেহারিটা গরম হয়ে গেছে আর আমার কাটা বাছাও যেহেতু হয়ে গেছে, তো সেজন্যই আর কি। আর আমি আজকে সবই সয়াবিন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন। তো এই তো বাগারের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও দিতে পারেন, তো তাতে একটা ফ্লেভার ভালো হয়, তো আমি আর দেইনি। আর এই তো আমি এবার বাগারটা অ্যাড করে নিব।
আসলে আমার আম্মু এই বাগার দেয় না, আমার আম্মু নর্মালি এইভাবেই খেয়ে নেয়। তো আমি একটু আলাদা কিছু করতে চেয়েছিলাম। তাছাড়া আমার আম্মু এখানে কিন্তু গোলমরিচের গুঁড়া বলেন বা মরিচের গুঁড়া এই কোনোটাই ইউজ করে না। তো সেজন্যই দেখলেন যে আমি কিন্তু খুব অল্প পরিমাণ করেই ওই মশলাগুলো দিয়েছি। আর এই মশলাগুলো আমি ইউটিউব থেকে ইন্সপায়ার হয়ে তারপরে অ্যাড করেছি, দেখছি যে কেমন লাগে খেতে। কারণ আমার আব্বু এসব অতিরিক্ত মশলা দিয়ে খাবার খাওয়া একদম পছন্দ করে না। যদিও বা নেহারিটা খুবই তেলালা খাবার, কারণ আমি একটা ভিডিওতে দেখেছি যে সেখানে বলা হয়েছে নেহারি খাওয়াতে আমরা ভাবি কি যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, কিন্তু তারা বলেছে যে এটাতে নাকি শুধু চর্বিই আছে, যেটা আমাদের হেলথের জন্য খুবই খারাপ। তো যাই হোক, টেস্টের জন্য এটা কনসিডার করাই যায়, কি বলেন? আর এই যে দেখতে পাচ্ছেন আনারি হাতে রুটি বানাচ্ছি অনেক দিন পর। আমি খুব ভালো রুটি বানাতে পারি না, তবে যতটুকু পারি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ রুটি তো ছিঁড়েই খেতে হয়, তাই না? তো এত কষ্ট করে রুটি গোল বানানোর বৃথা চেষ্টা করার কোনো প্রয়োজনই নেই, কি বলেন? তো এই তো দেখতে পেয়েছেন যে আমি রুটিগুলো সব বেলে নিয়েছি, এবার হচ্ছে ভেজে নিব। আর আমার আম্মু বলে যে রুটি ভাজার আগে একটা পরোটা ভেজে নিতে, এতে করে নাকি রুটিগুলো অনেক সুন্দর হয়। তো সেই জন্য আমি একটা না দুইটাই পরোটা ভেজেছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এবার রুটি ভেজে নিচ্ছি। ভিডিও বড় হওয়ার কারণে আর কি বেশি ভিডিওতে কিছু দেখাতে পারছি না। আর এই তো রুটিটাও ভাজা হয়ে গেছে, এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর এই তো আমার এবার খাওয়ানোর সময় হয়ে গেছে। আর এগুলো করতে করতে যেহেতু একা হাতেই সবটা করেছি, 11টা বেজে গিয়েছিল, যে কি একটা অবস্থা বলেন। একবেলার খাবার খেতে খেতে আরেক বেলায় পৌঁছে যেতে হয়, মানে কিছুটা ওই নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা হয়েছে আর কি। তবে যাই হোক, এত বড় ভুল করার পরেও কিন্তু টেস্ট খুবই ভালো লেগেছিলো আমার কাছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।